আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে যৌথ মূলধনী কোম্পানি মূলধন চতুর্থ অধ্যায় থেকে আজ আমি 2024 সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো। এখানে দেখো, HSC BMT board 2024 সালে যৌথ মূলধনী কোম্পানির মূলধন থেকে চতুর্থ অধ্যায় থেকে এই অঙ্কটি এসেছে। এই অঙ্কটি দেখো, ডাকটি কি বলছে, মেঘনা কোম্পানি লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যের 10,000 শেয়ারে বিভক্ত এবং 1 লক্ষ টাকা হয়। এই যে 10-এর সাথে 10,000 গুণ করলে হবে 1 লক্ষ টাকা। অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়েছিল। এই কাজটা আমাদের এখানে কাজ হবে না, এটা কোম্পানি উদ্বৃত্ত পত্রের মধ্যে কাজটা হবে। কোম্পানি এর প্রতিটি শেয়ার 2 টাকা অধিহারে 6,000 শেয়ারে আবন্টনের উদ্দেশ্যে ইস্যু করলো। তাহলে অধিহারটা হচ্ছে 2 টাকা আর ইস্যুকৃত শেয়ার মানে আমাদের অরিজিনাল শেয়ারটা হচ্ছে 6,000 টাকা, 6,000 শেয়ার। আবেদনের শেয়ার প্রতি 2 টাকা, এখানে কিস্তি আছে 2 টাকা আবেদনে, মানে আবেদনের জন্য যাবে হবে কিস্তিটা দেখে। আবন্টনের প্রতি শেয়ার 4 টাকা, আবন্টনে যে এখানে অধিহার সহ, তাহলে এখানে 4 টাকার মধ্যে যেহেতু 2 টাকা অধিহার আছে, তাহলে এই 4 টাকার মধ্যে এখানে 2 টাকা অধিহার আর 2 টাকা আবন্টনের টাকা। তারপর প্রথম তলবে 3 টাকা, কিস্তিটা হচ্ছে প্রথম তলবে 3 টাকা, চূড়ান্ত তলবে 3 টাকা। তারপর এখানে দেখো 7,500 শেয়ারের আবেদন পাওয়া গেল। যেহেতু আবেদন শেয়ারটা আমরা ইস্যুকৃত শেয়ার আছে 6,000 এবং আবেদন শেয়ারটা পাইছি আমরা কত, 7,500 বেশি পাইছি, এই জন্য আমাদের বাড়তি দুইটা জাবেদা করতে হবে। এবং অবশিষ্ট এই যে তারপরে দেখো কি বলছে, 1,000 কানি শেয়ার ফেরত দেওয়া হলো। যে ফেরতের জন্য আমাদের একটা ব্যাংক হিসাব ক্রেডিট করতে হবে এবং অবশিষ্ট 500 কানি শেয়ারের আবেদনের টাকা আবন্টনের সাথে সমন্বয় করা হলো, এটার জন্য আমাদের আরেকটা জাবেদা করতে হবে। এই দুইটা বাড়তি জাবেদা হবে, এই কারণে পরে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। কোম্পানি আবন্টন ও প্রথম তলবের সমুদয় অর্থ পাওয়া গেল। আবন্টন এবং প্রথম তলবে যেহেতু পাওয়া গেছে, এখানে কোনো ঝামেলা নেই, এখানে জাবেদাটা সঠিকভাবে করতে হবে। কিন্তু চূড়ান্ত তলব জারি করা হলে 200 কানি শেয়ার ছাড়া অবশিষ্ট শেয়ারের সমুদয় অর্থ পাওয়া গেল। 200 কানি শেয়ার বলতে 200 শেয়ার বকেয়া আছে, আর এছাড়া সম্পূর্ণ শেয়ারটাই পাওয়া গেছে। তারপর এখানে দেখো আমাদের করণীয় বলছে কোম্পানি জাবেদা দাখিলা ও কোম্পানি উদ্বৃত্তপত্র হিসাব আমাদের প্রস্তুত করার জন্য আমরা প্রথমে আবেদনের জাবেদাটা করব। প্রত্যেকটা জাবেদা আমি এই যে আবেদনের জাবেদাটা আমি এখানে লিখে রেখেছি, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি করে দেখাবো। এই কারণে আবেদনের কিস্তিটা আমি লিখে রেখেছি। দেখো আবেদনের কিস্তিটা কত, এই যে এখানে আবেদন প্রতি শেয়ার 2 টাকা, তাহলে আবেদনের কিস্তির হচ্ছে 2 টাকা। তারপরে আমাদের ইস্যুকৃত শেয়ারটা আমরা এখানে পাইছিলাম, এই যে 6,000 শেয়ার আবন্টনের উদ্দেশ্যে ইস্যু করলো, এই যে 6,000 শেয়ার ইস্যুকৃত শেয়ারটা যে 6,000, এটা আমাদের সবসময় লাগবে, শুধু আবেদনের সময় ইস্যুকৃত শেয়ারটা লাগবে এবং আবেদন শেয়ারটাও লাগবে। আবেদন কোডটি পাওয়া গেল, যে শেয়ার আবেদন পাওয়া গেল এবং কোম্পানি 6,000 শেয়ার, এই যে 7,500 শেয়ারে আবেদন পাওয়া গেল, কোডটি পাওয়া গেল 7,500, এই যে এখানে লিখছে 7,500।
এখন তোমরা এখানে লক্ষ্য করো, ইস্যুকৃত শেয়ার কিন্তু 6000 আর আবেদন শেয়ার পাওয়া গেছে 7500। যেহেতু বেশি পাওয়া গেছে তাহলে আমাদের দুইটা জাবেদা বাড়তি করতে হবে। এটা পশ্চাতে উল্লেখ থাকলে দুইটা করবো, আর পশ্চাতে উল্লেখ না থাকলে একটা করবো। যদি বাড়তি যে দেখো ইস্যুকৃত শেয়ার যা আছে আবেদন শেয়ার যদি তার চাইতে বেশি হয় তাহলে আমাদের বাড়তি দুইটা জাবেদা করতে হয়। আর যদি এই ইস্যুকৃত শেয়ার আর আবেদন শেয়ার সমান সমান হয় তাহলে বাড়তি দুইটা জাবেদা করতে হবে না। তাহলে প্রথমে আমাদের জাবেদাটা হবে আবেদনের জন্য, আবেদনের কিস্তি আছে 2 টাকা, আবেদনের জন্য দুইবার জাবেদা হবে। প্রথমবার হবে, সবসময় মনে রাখবা প্রত্যেকটা কিস্তির জন্য দুইবার করে জাবেদা হবে। আবেদনের জন্য প্রথমবার হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। যে এখানে আমি লিখে রেখেছি ব্যাংক হিসাব, দেখো ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এটা টাকাটা কিভাবে বসাবো? টাকাটা বসানোর নিয়ম হচ্ছে যে আবেদন পাওয়া গেছে কত 7500, এখানে বসাবো এই যে 7500, এটা কিন্তু শেয়ার, শেয়ারের সাথে কিস্তিটা গুণ করলে টাকা হবে। 7500-র সাথে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে হবে 15,000। এই ঘরে বসবে 15,000, এই ঘরে বসবে 15,000। এটা হচ্ছে আবেদনের টাকাটা, মানে এই ব্যাংকের ঘরে টাকাটা কিভাবে বসাবে, যে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তারপর আমাদের পরে যাবে, আমি বলছি প্রত্যেকটার কিস্তির জন্য দুইবার জাবেদা হবে, আমি একবার জাবেদা করছি, আরেকবার জাবেদা হবে তোমাদের শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যদি দুইটা সমান সমান হয়ে যেত তাহলে দুইটা এই জাবেদাটা হইতো শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, আর বাকি দুইটা হইতো না। যেহেতু এখানে বাড়তি আছে, আবেদন শেয়ারটা বেশি পাওয়া গেছে, তাই বাকি দুইটা আমাদের করতে হবে। যদি বাকি দুইটা আমাদের প্রশ্নতে উল্লেখ থাকে তাহলে করব, আর যদি প্রশ্নতে উল্লেখ না থাকে, বেশি থাকে আবেদন শেয়ারটা, তাহলে একটা করব। এখানে দেখো প্রশ্নতে উল্লেখ আছে, কিরকম উল্লেখ আছে এখানে লক্ষ্য করে যে 1000 কানি শেয়ার ফেরত দেওয়া হলো, যে 1000 আছে টোটাল, দেখো আমরা ইস্যু কিন্তু শেয়ার 6000 আর আবেদন পাইছি 7500, কত বেশি পাইছি এখানে 1500 বেশি পাইছি। যেহেতু 1500 বেশি পাইছি, এর মধ্যে এনে স্পষ্ট করে বলেছে 1000 কানি শেয়ার ফেরত দেওয়া হলো, এই যে ফেরত 1000 দিছে, তাহলে 1000 দিয়ে 1500-র মধ্যে কিন্তু 1000 ফেরত দিছে, আর 500 রয়ে গেছে, এই কারণে দুইটা জাবেদা হবে। আর যদি বলতো 1500 শেয়ারে ফেরত দেওয়া হলো তাহলে আমরা একটা জাবেদা করতাম। যেহেতু 1000 শেয়ার ফেরত দিছে তাহলে এটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ক্রেডিট, এই যে ফেরতের জন্য জাবেদা হবে ব্যাংক হিসাবটা ক্রেডিট। এই দুটো জাবেদা তো বাধ্যতামূলক, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আর এই যে এই আবেদন শেয়ারটা যদি ইস্যুকৃত শেয়ার থেকে বেশি থাকে তাহলে এই দুইটা জাবেদা আমাদের করতে হয়। আর যদি এই দুইটা অনেক সময় এই দুইটা হবে, অনেক সময় একটা হবে। যদি এই বেশি থাকে তাহলে অনেক সময় একটা কখন হবে, যখন ফেরত সম্পূর্ণটা ফেরত দেয়, যে 1500 আমাদের বাকি রয়েছে, যদি বলতো 1500 শেয়ারে ফেরত দেওয়া হলো তাহলে আমরা ব্যাংক হিসাবটা ক্রেডিট করতাম, কিন্তু এখানে 1500 না, এখানে দিচ্ছে কত 1000 শেয়ার ফেরত দেওয়া হয়েছে, তাহলে 1000 শেয়ারের জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর তারপরে এই যে তারপরে এবং দেখো অবশিষ্ট 500 কানি, যে 1500-র মধ্যে যদি 1000 ফেরত দিয়ে দেয় তাহলে আর কত থাকবে? 500। আর এই যে এখানে এটাই বলছে, এবং অবশিষ্ট 500 খানি শেয়ারের আবেদনের টাকা আবন্টনের সাথে সমন্বয় করা হলো। যদি এরকম বলা থাকে আবেদনের টাকা আবন্টনের সাথে সমন্বয় করে, তাহলে আবন্টন হিসাবটা ক্রেডিট করতে হবে, শেয়ার আবন্টন হিসাবটা ক্রেডিট করতে হবে। আর এই দুইটা তো বাধ্যতামূলক। আমরা জানি আবেদনের সময় দুইবার জাবেদা হবে, প্রথমবার হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, তারপরে জাবেদাটা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আর বাকি দুইটা যদি বাড়তি দেওয়া থাকে তাহলে বাকি দুইটা আমরা করে নিব, আর না হয় অন্যথায় করবো না। এখন টাকাটা কীভাবে বসাবো? প্রথমে আমরা এই যে এখানে যে টাকাটা বসাচ্ছি এখানে এই টাকাটাই বসাবো, এই ব্যাংকের ঘরে যে টাকাটা পাইছি 15,000। তারপরে মূলধনের ঘরে টাকা বসানোর নিয়ম হচ্ছে ইস্যুকৃত শেয়ারের সাথে কাজটা করতে হবে। ইস্যুকৃত শেয়ারটা কত? 6000, আর কিস্তি কত? 2। 6000 গুণ 2 কত হবে? 12,000। তাহলে মূলধনের ঘরে সবসময় মনে রাখবে ইস্যুকৃত শেয়ারের উপরে বসবে। তারপর আমাদের এই যে দেখো আবন্টনের ঘরে কত বসাবো, এই যে আবন্টনের ঘরে বসাবো এই যে 500 খানি শেয়ারের অবশিষ্ট আবেদনের টাকা আবন্টনের সাথে সমন্বয় করছে 500 খানি শেয়ার, 500 সাথে কিস্তি কত? 2, 500 সাথে 2 গুণ করলে কত হবে? 1000, এই যে 1000 হবে এখানে। তারপরে ব্যাংক হিসাবটা এই যে ফেরত আছে আমাদের কত? 1000 খানি শেয়ার ফেরত দেওয়া হলো, 1000 শেয়ার ফেরত দিছে, আর কিস্তির টাকাটা কত? 2, 1000 গুণ 2 কত হবে? 2000। এখন দেখো এখান থেকে যা হয়েছে এখান থেকেও তাই হয়েছে। আশা করি তোমরা শেয়ার আবেদনটা কিভাবে আবেদনেরটা কিভাবে করতে হয় জাবেদাটা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আবন্টনে জাবেদাটা করবো এবং টাকাটা কিভাবে বসাবো চলো এটা ব্যাখ্যা করি। তোমরা এখানে লক্ষ্য করো, আমরা তো প্রথমে আবেদনের কিস্তি মানে কিস্তি থেকে আবেদনের জাবেদাটা করছি। এখন আবন্টনের দেখো আবন্টনে প্রতি শেয়ার 4 টাকা অধিহার সহ। তাহলে এখন আবন্টনের জাবেদাটা করবো, যেহেতু আবন্টনের কিস্তিটা দেওয়া আছে, আবন্টনের কিস্তি দেখো 4 টাকা এখন অধিহার সহ, তাহলে এখানে আমাদের স্পষ্ট করে বলে দিচ্ছি অধিহার কত? 2 টাকা। আবেদনে এখানে আবন্টনে এখানে হবে 2 টাকা হচ্ছে আবন্টনের কিস্তির টাকা আর 2 টাকা হচ্ছে অধিহার। আর আমরা এখন যা করব আবন্টন প্রথম তলব দিয়ে চূড়ান্ত তলব যাই করবো সব ইস্যুকৃত শেয়ার উপর, আর আবেদন শেয়ার উপর আর কোনো কাজ নেই। তাহলে এই টাকাটা বসানোর প্রথমে দেখো আবন্টনের জন্য দুইবার জাবেদা হবে। প্রথমবার হচ্ছে শেয়ার আবন্টন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। প্রশ্নে যদি অধিহার থাকে তাহলে অধিহারটা ক্রেডিট করব, আর না থাকলে করব না। দেখো এখানে অধিহারটা আছে, এই যে অধিহার আছে, এই কারণে প্রথমবার আমাদের জাবেদা হবে শেয়ার আবন্টন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু অধিহারটা প্রশ্নে উল্লেখ আছে তাহলে অধিহারটা ক্রেডিট করবো, আর অধিহার না থাকলে অধিহার বা মানে কোনো জাবেদা হবে না। তারপর আমি বলছি দুইবার হবে, যে একবার বললাম আরেকবার জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট। এখন টাকাটা কিভাবে বসাবো? টাকাটা বসানোর নিয়ম হচ্ছে যদি প্রশ্নতে অধিহার থাকে তাহলে অধিহার সহ গুণ করতে হবে। তাহলে দেখো আবন্টনে কিস্তি অধিহার সহ আছে 4 টাকা, আর ইস্যুকৃত শেয়ার আছে কত?
ইস্যুকৃত শেয়ার আছে 6,000, 4 6 কত 24, এই যে 6,000 সাথে 4 দিয়ে গুণ করবো, যে টাকাটা হবে এটা আমরা এখানে বসাবো। এই যে প্রথমে এখানে বসাবো 24,000। তারপর দেখো মূলধন হিসাব ক্রেডিট করছি। সবসময় তোমরা মনে রাখবে মূলধনের টাকাটা সবসময় ইস্যুকৃত শেয়ারের উপর হবে, আর আবন্টনের যে অরিজিনাল আবন্টনের কিস্তি টাকাটা তার উপর। এখানে কিন্তু কিস্তির টাকা আবন্টন 4 টাকা অধিহার সহ, কিন্তু অধিহারটা বাদ দিলে আবন্টনের কিস্তি কত 2 টাকা। আবন্টনের কিস্তিটা কত হবে 2 টাকা হবে, কারণ অধিহার সহ এখানে আছে অধিহার 2 টাকা, 4 টাকার মধ্যে অধিহার সহ হইলে অধিহারটা বাদ দিলে কত থাকবে 2 টাকা থাকবে। এই 2 টাকার সাথে একবার 6,000 গুণ করবো, তাহলে 6,000 সাথে 2 দিয়ে গুণ করলে কত হবে 12,000। তাহলে মূলধনের ঘরে বসবে এই যে 12,000, আর অধিহারের ঘরে বসবে অধিহারের টাকাটা। দেখো অধিহারটা কত 2 টাকা, অধিহারে 2 এর সাথে 6,000 গুণ করবো, 6 দোকানে কত 12,000, তো অধিহারটার ঘরে এই যে 12,000 বসবো। আমাদের সবসময় দুই পাশ মিল থাকতে হবে, এই যে এখানে 24, এখানে 12 12 যোগ করলে 24। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আমাদের এই যে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট, এই টাকাটা কীভাবে বসাবো? এই টাকাটা বসানোর নিয়ম হচ্ছে আবার এই যে এইখানে যে 24,000 আছে এই 24,000 এখানে বসিয়ে দিব। তবে যদি তোমাদের পোস্টটাতে কখনো বলা থাকে, এই যে এখানে পোস্টটাতে দেখো স্পষ্ট করে বলা আছে অবশিষ্ট 500 খানি শেয়ার আবেদনের টাকা আবন্টনের সাথে সমন্বয় করা হলো। যেহেতু আমরা আবেদনের মধ্যে আবন্টনটা ক্রেডিট করছিলাম, এই টাকাটা এখান থেকে বিয়োগ করে বসাতে হবে। তাহলে আমরা কত ক্রেডিট করছিলাম 500 দোকানে কত 1000 ক্রেডিট করছিলাম, 1000 বাদ দিতে হবে, 24,000 1000 বাদ দিলে হবে 23,000। তোমরা সবসময় এই কথাটা বলা থাকলে এটা বিয়োগ করে বসাবো, আর যদি এটা না থাকে তাহলে এখানে যা থাকবে এখানে যা থাকবে তাই বসিয়ে দিব। আশা করি তোমরা আবন্টনের জাবেদাটা এবং কিভাবে টাকাগুলো বসাতে হয় এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন প্রথম তলবের জাবেদাটা এবং টাকাটা কিভাবে বসাতে হয় চলো এটা ব্যাখ্যা করি। তোমরা এখানে লক্ষ্য করো আমাদের প্রথম তলবের কিস্তিটা কত এখানে অবশ্যই দেওয়া থাকবে। এখানে দেখো প্রথম তলবে 3 টাকা, কিস্তিটা হচ্ছে 3 টাকা, যে আমরা এখানে লিখে রেখেছি প্রথম তলবের কিস্তিটা হচ্ছে 3 টাকা। আর এই কিন্তু শেয়ার তো জানো 6,000 শেয়ার। তাহলে প্রথম তলবের জন্য জাবেদা হবে, যদি অন্য কোনো কাজ না থাকে তাহলে প্রত্যেকটা কিস্তির জন্য দুইবার করে জাবেদা হবে। প্রথমবার হবে প্রথম তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপরে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার প্রথম তলব হিসাব ক্রেডিট। এখন দেখো প্রথম তলবে কিছু বলা আছে কিনা আমরা আগে ডাকটা পড়ে দেখতে হবে। এই যে কোম্পানি আবন্টন এবং প্রথম তলবের সমুদয় অর্থ পাওয়া গেল, মানে আবন্টন এবং প্রথম তলবে যা আছে তাই পাইছে, এখানে কোনো বাড়তে কোনো ঝামেলা নেই। যেহেতু বাড়তে কোনো কিছু নেই তাহলে আমাদের দুইটা দুইটা করে দুইবার জাবেদা হবে, দুইটা দুইটা চারটা এন্ট্রি হবে। এই যে প্রথমবার হবে শেয়ার প্রথম তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপর ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার প্রথম তলব হিসাব ক্রেডিট। টাকাটা বসানোর নিয়ম হচ্ছে দেখো প্রথম তলব কিস্তি 3 টাকা আর ইস্যুকৃত শেয়ার কত, সবকিছু এখন যা করবো সব ইস্যুকৃত শেয়ার উপর। 6,000 সাথে 3 দিয়ে গুণ করলে 3 6 কত 18,000 টাকা হবে। এই যে এখানে বসবে 18,000, এখানে বসবে 18,000, তারপর এইখানে বসবে 18,000, তারপর এইখানে বসবে 18,000। কারণ আমাদের এইখানে প্রথম তলবের বলছে সমুদয় অর্থই পাওয়া গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো প্রথম তলবে জাবেদাটা এবং কিস্তি টাকাটা কিভাবে বসাতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন চূড়ান্ত তলবে জাবেদাটা এবং টাকাটা কিভাবে বসাতে হয় চলো এটা ব্যাখ্যা করি। তোমরা এখানে লক্ষ্য করো, চূড়ান্ত তলবে কিস্তি টাকা হচ্ছে 3 টাকা, আর ইস্যুকৃত শেয়ার তো তোমরা জানো 6,000 টাকা। আর যদি তোমাদের বলা হয় যে এখানে কিন্তু চূড়ান্ত তলব জারি করা হলেও, তার মানে সকল তলবে জারি করা হয়েছে, যদি বলতো চূড়ান্ত তলব জারি করা হয়নি তাহলে চূড়ান্ত তলবে জাবেদা হবে না, যে তলবটা জারি করবে না সেই তলবে জাবেদা হবে না। যেহেতু জারি করছে তার জন্য জাবেদা হবে, প্রত্যেকটা কিস্তির জন্য জাবেদা হবে, প্রত্যেকটা নামের জন্য জাবেদা হবে দুইবার করে। যেহেতু চূড়ান্ত তলব জারি করছে এটার জন্য দুইবার জাবেদা হবে। প্রথমবার হবে শেয়ার চূড়ান্ত তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপর ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার চূড়ান্ত তলব হিসাব ক্রেডিট। যদি এখানে বকেয়া বা অগ্রিম থাকে তাহলে আমাদের বাড়তি জাবেদা করতে হবে, আর অন্যথায় করতে হবে না। এখানে দেখি আমরা কি বলছে, কিন্তু চূড়ান্ত তলব জারি করা হলেও 200 খানি শেয়ার ছাড়া অবশিষ্ট শেয়ার সমুদয় অর্থ পাওয়া গেল 200। আমরা কিন্তু চূড়ান্ত তলব জারি করছে কিন্তু 200 শেয়ার ছাড়া, 200 শেয়ার ছাড়া মানে 200 শেয়ার পাইছি না, না পাইলে মনে রাখবে এটা বকেয়া। আর এটার জন্য ব্যাংক হিসাব, এটার জন্য বকেয়া তলব হিসাবটাও কি করতে হবে, ডেবিট করতে হবে। যদি বকেয়া থাকে তাহলে একটা বাড়তি এন্ট্রি করব, আর যদি বকেয়া না থাকে তাহলে বাড়তি এন্ট্রিটা করতে হবে না। এটার জন্য জাবেদা হবে। দেখো প্রথমে লিখবো শেয়ার চূড়ান্ত তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপর শেয়ার ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার বকেয়া চূড়ান্ত তলব হিসাব ডেবিট, পরে শেয়ার চূড়ান্ত তলব হিসাব ক্রেডিট। এখানে দেখো 5টা এন্ট্রি হয়েছে, টোটাল এন্ট্রি হওয়ার কথা 4টা, এখানে 2টা আর এখানে 2টা হওয়ার কথা। যেহেতু 200 শেয়ার চারা সম্পূর্ণ শেয়ার দিচ্ছে তাহলে 200 শেয়ার বকেয়া আছে, বকেয়ার জন্য এই জাবেদাটা হবে। আর যদি বকেয়া না থাকতো এই জাবেদাটা আমরা করতাম না, তাহলে 4টা এন্ট্রি করতাম। তাহলে এই টাকাটা বসানোর নিয়ম হচ্ছে ইস্যুকৃত শেয়ার কত 6000, আর চূড়ান্ত তলব কিস্তি কত 3, 3 কত 18,000 টাকা বসবে। প্রথমে আমরা এখানে লিখবো 18,000, এখানে 18,000 লিখবো, এখানে 18,000 লিখবো। তারপর আমাদের এই যে এখানে দেখো এখানে দুইটা ডেবিট আর একটা ক্রেডিট, যেহেতু একটা ক্রেডিট দুইটা ডেবিট এই কারণে ক্রেডিট করে 18,000 টাকাটা বসবে। যদি দুইটা ক্রেডিট থাকতো একটা ডেবিট থাকতো তাহলে আমরা ডেবিট করে এই 18,000টা বসাতাম। যেহেতু ক্রেডিট একটা এখানে 18,000 একটা করে বসবে। আর তারপরে এখানে লক্ষ্য করো এখানে আমরা কীভাবে বসাবো, এখানে কোটি শেয়ার বকেয়া আছে 200, প্রত্যেকটা কিস্তির দাম কত, প্রত্যেকটা শেয়ারের দাম কত, কিস্তির টাকা হয়েছে 3 টাকা করে, 3 দোকানে কত 600 হবে, এটা বসবে বকেয়ার ঘরে।
তাহলে এখানে খেয়াল করো, আমরা টোটাল টাকাটা পাইছি কত? 18,000 টাকা। এর মধ্যে বকেয়া পাইছি কত? 600। 18,000 থেকে যদি আমরা 600 বাদ দিই তাহলে কত থাকবে আমাদের? 17,400। এখানে বসবে 17,400। আশা করি তোমরা বুঝতে পারছো জাবেদাটা কিভাবে করতে হয়, আর এখানে মোট করা লাগে না এবং টাকাগুলো কিভাবে করতে এটা বুঝতে পারছো। এখন আমরা এই কোম্পানি উদ্বৃত্তপত্র হিসাবটা প্রস্তুত করব। তোমরা মনে রাখবা, কোম্পানি উদ্বৃত্তপত্র হিসাবটা প্রস্তুত করতে গেলে আমাদের ব্যাংক হিসাবটা লাগবে। আর ব্যাংক হিসাবটা যেহেতু এখানে চাইছে না রিকোয়ার্ড, তাহলে এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করে নেব। আর এটা কিভাবে করব চলো আমরা এটা ব্যাখ্যা করি। তোমরা মনে রাখবে এই যে এখানে যে জাবেদাগুলো করছো এটার মধ্যে যে ব্যাংক হিসাব আছে শুধু এই এন্ট্রিগুলো আসবে আর অন্যগুলো আসবে না। যেগুলো ব্যাংক ডেবিট আছে এগুলো যোগ করবো, যেগুলো ক্রেডিট আছে এটা বিয়োগ করলে যে হিসাবটা পাবো এটা হচ্ছে ব্যাংক হিসাব। তাহলে এখানে দেখো এই যে এখানে আছে ব্যাংক হিসাব 15,000 টাকা, এটা ডেবিট দিক দিয়ে, এটা যোগ করব। তারপরে এখানে দেখো ব্যাংক হিসাব আছে 2,000, এটা ক্রেডিট দিক দিয়ে, এটা বিয়োগ করব। তারপরে আরো আছে দেখো এই যে ব্যাংক হিসাব 23,000, এটা যোগ করব। তারপরে আরো আছে ব্যাংক হিসাব যে 18,000, এটা যোগ করব। তারপরে দেখো এই যে ব্যাংক হিসাব আরো আছে 17,400, এটা যোগ করবো। এই যে ডেবিট দিকে যেগুলো আছে গোল মার্ক করে রাখছি এগুলো যোগ করবো আর 2,000 বিয়োগ করবো। তাহলে চলো এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিই। দেখো ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কি করবো, প্রথমে লিখবো 15,000 যোগ, তারপরে লিখবো 23,000 যোগ, তারপরে লিখবো 18,000 যোগ, তারপরে লিখবো 17,400, পরে বিয়োগ দিব আমরা 2,000। আমরা বিয়োগ দিলে কত পাই? 71,400। এটা আমরা এখানে লিখে রাখবো, পরে আমাদের এটা কাজে লাগবে। ব্যাংক জমা 71,400, এই যে আমরা এটা লিখে রাখলাম। এখন আমরা এটা মুছে পরে উদ্বৃত্ত পত্র হিসাবটা প্রস্তুত করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকোয়ারটি সমাধান করব। এই যে উদ্বৃত্তপত্র হিসাব, এটা করতে গেলে তোমরা মনে রাখবা উদ্বৃত্তপত্র হিসাবকে দুইটা ভাগে ভাগ করা হয়ে থাকে, একটা হচ্ছে সম্পত্তি সমূহ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্বসমূহ। সম্পত্তি সমূহের মধ্যে তোমাদের দুইটা এন্ট্রি এসে থাকে সচরাচর, একটা হচ্ছে ব্যাংক জমা আর একটা হচ্ছে শেয়ার অবহার। যেহেতু আমরা প্রশ্নের মধ্যে অধিহার আছে অবহার নাই, তাহলে এখানে একটা এন্ট্রি আসবে সম্পত্তি সমূহের মধ্যে ব্যাংক জমা। তাহলে চলো আমরা আগে সম্পত্তি সমূহের কাজটা করে নেই। প্রথমে লিখবো সম্পত্তি সমূহ, সম্পত্তি সমূহ লিখে আমরা লিখবো ব্যাংক জমা। ব্যাংক জমা আমরা এই যে জাবেদা থেকে কত পাইছিলাম ক্যালকুলেটরের মাধ্যমে 71,400, এখানে লিখবো 71,400। তারপরে এখানে একটা টান দিব, এখানে লিখবো মোট সম্পদ, মোট সম্পদ যেহেতু এখানে অবহার নাই এটা ডাকের মধ্যে, তাহলে আমাদের আর কোনো কাজ নাই। যে ৭১,৪০০, এটা ক্লোজ করে দিব। এই যে ক্লোজ, আমরা মোট সম্পদটা যা পাইছি দায় ও মালিকানা সত্ত্ব তাই পেতে হবে। এখন আমরা বলছিলাম উদ্বৃত্তপত্রকে দুইটা ভাগে ভাগ করা হয়ে থাকে, একটা হচ্ছে সম্পত্তি সমূহ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্বসমূহ। মালিকানা সত্ত্বসমূহকে আরো তিনটা ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথমে লিখতে হবে অনুমোদিত মূলধন, এটা তোমরা মনে রাখবে, এটা একটা চার্ট। প্রথমে লিখতে হবে অনুমোদিত মূলধন, তারপরে ইস্যুকৃত বিলিকৃত তলবকৃত মূলধন, তারপর হচ্ছে আদায়কৃত মূলধন। তাহলে চলো আমরা বাকি কাজটা করে নেই। আমরা প্রথমে লিখব দায় ও মালিকানা সত্ত্বসমূহ। এটা লেখার পর আমাদের লিখতে হবে, প্রথমে লিখব অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন। দেখো অনুমোদিত মূলধনটা আমরা সর্বপ্রথমে থাকবে, এটা সবসময় থাকবে। প্রতিটি 10 টাকা মূল্যে 10,000 শেয়ারে বিভক্ত 1 লক্ষ শেয়ার অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন কোটি শেয়ার? 1 লক্ষ শেয়ার, প্রতিটি 10 টাকা মূল্যে, যে প্রতিটি 10 টাকা মূল্যে, 10 টাকা মূল্যে কোটি শেয়ার। এখানে দেখো এই যে 10,000 শেয়ার, 10,000 শেয়ার, 10-এর সাথে যদি 10,000 গুণ করো তাহলে হবে কত? 1 লক্ষ। এখন এটা ক্লোজ করে দিব, এটা কাজ শেষ। তারপর আমাদের লিখতে হবে ইস্যুকৃত বিলিকৃত তলবকৃত মূলধন। ইস্যুকৃত বিলিকৃত ও তলবকৃত মূলধন। তারপর আমরা এই যে ইস্যুকৃত বিলিকৃত তলবকৃত মূলধন, এটা হচ্ছে ইস্যুকৃত শেয়ারটা কত? 6,000 শেয়ার। এই যে এখানে দেখো কোম্পানির এর প্রতিটি শেয়ার 2 টাকা অধিহারে 6,000 শেয়ার আবন্টন উদ্দেশ্যে ইস্যু করলো। তাহলে ইস্যুকৃত শেয়ারটা কত? 6,000। তাহলে আমরা লিখবো প্রতিটি 10 টাকা মূল্যে, এই যে এনো যেটা আছে এটাই লিখবো, এই যে প্রতিটি 10 টাকা মূল্যে একটা শেয়ার 10 টাকা, প্রতিটি 10 টাকা মূল্যে এখানে হবে 6,000 শেয়ার, কারণ আমাদের ইস্যুকৃত শেয়ারটা হবে 6,000, অনুমোদিত শেয়ার ছিল 10,000। তাহলে এখানে দেখো 6,000 গুণ 10, তাহলে কত হবে? 60,000। এখানে লিখবো আমরা 60,000। এটা আমরা এখানে ক্লোজ করে দেবো, এটা আমাদের কাজ শেষ। তারপর আমরা লিখবো আদায়কৃত মূলধন। এখন আমরা লিখবো আদায়কৃত মূলধন।
আদায়কৃত মূলধন লিখে আমরা প্রথমে লিখবো এই যে তলবকৃত যে মূলধনটা ছিল এটা তলবকৃত মূলধন লেখার পর আমরা টাকাটা এখানে বসাবো, প্রথম ঘরে বসাবো, কারণ এখানে আমাদের একটু কাজ আছে। তলবকৃত মূলধন মাইনাস বকেয়া তলব, বকেয়াটা সবসময় বিয়োগ হয় আর অগ্রিমটা যোগ হয়। তলব তোমরা মনে রাখবে বকেয়াটা বিয়োগ আর অগ্রিমটা যোগ হয়। বকেয়া তলব, বকেয়া তলব আমরা কত পাইছিলাম এখানে লক্ষ্য করো 200 শেয়ার, 200 সাথে যদি এটা কোন শেয়ার চূড়ান্ত তলব, চূড়ান্ত তলবে কিস্তিটা কত 3 টাকা করে, 200 গুণ 3 কত হবে 600 শেয়ার, এটা বিয়োগ করতে হবে, এই 600 আমরা বিয়োগ করে দিব, তাহলে কত হবে 59,000, 59,400, আমাদের এখানে বসবো 59,400। তারপরে আমাদের আরেকটা এই যে অধিহার, শেয়ার অধিহারটা এটা আলাদা লিখতে হবে, এখানে লিখে দিতে হবে শেয়ার অধিহার, শেয়ার অধিহার, শেয়ার অধিহারটা আমরা কত পাইছিলাম 12,000, আমরা জাবেদার মধ্যে 12,000, কারণ শেয়ার প্রতি কত 2 টাকা, 2 টাকা আর ইস্যু কিন্তু কত আছে 6,000, 6,000 গুণ 2 কত হবে 12,000, এইখানে লিখবো 12,000। তারপরে এই দুটো আমরা যোগ করব, তাহলে এখানে দেখো 59 আর 12 61 আর 10 71,000, 71,400, এইখানে হবে 71,400। এটা ক্লোজ করে দিব, এটার নাম দিতে হবে মোট দায়, মোট দায়। আর তোমরা মনে রাখবা উদ্বৃত্তপত্রের মধ্যে এই যে সম্পত্তি সমূহ এবং মোট দায় সমূহ এরা পরস্পর মানে অবিকল মিলতে হবে, যদি না মিলে তাহলে মনে রাখবা তোমাদের অঙ্কটা ভুল হয়েছে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে যেন তারা দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।